পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের। কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে, একটা নিজেকে সাজাইতে ভালোবাসে, ঘরকে সাজাইতে ভালোবাসে। এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে, এটা আনলে ভালো হইতো না, ঘরটা একটু সুন্দর হইতো না, এটা হইলে একটু সুন্দর হইতো না। কিন্তু ওই যে অভ্যাস, নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো, বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে। ছোটবেলা তো আমরা দেখছি, ঠিক না? কি বলেন, মাটির ঘর, এটা জেনে কি বলে, উঁচা থাকতো না, উঁচা, এটা কি বলে, হ্যাঁ পিরা পিরা, হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো, ঠিক না? ওটার ভিতরে আবার ফুল আঁকতো, ঠিক না? হায় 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 সব। আল্লাহ বলে, বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো, তুই নিজেকে সাজাইতে পারিস নাই, আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই, এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব, তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে, কাম তুমি এখন আসো, তারপরে তোর স্বামীকে পাঠাবো। ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তখন না স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে, শখ পুরা করবে জান্নাতে। কি দিবে যুবক, কি দিবে তোমাকে? যৌবনের বিনিময়ে কি দিবে? কি না রাখা আছে? সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন। হাদিসে আছে আল্লাহর রসুলের জীবদ্দশায় তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে, যুবক মারা গেছে। আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে।